গরম তেলে ভাসিয়ে দিলাম নরম সিঙ্গারা। আরে সামনে আমার পরীক্ষা, সারা বারে মাই লাগবো। আজ হাই জি পড়ি পড়ি। বিয়ে বা বিওয়াই বাই বাবাই, বাবাই মানে শুরু ভাষা, বাবাই মানে শুরু ভাষা, সিও আমি স্বামী স। হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুম হুম হ্যাঁ, বসো বসো।
স্যার ভালো আছেন? স্যার ভালো আছেন?
কি
ভালো আছেন স্যার?
কত ক্লাসে মনে নাই? তুমি আমার মাথা ফাটাই দিলা। দেখতেছ না কি অবস্থা আছে?
মানে
আবার বলো ভালো আছেন?
স্যার স্যার ওই দিন আপনার মাথা ফাজে স্যার, আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছিল স্যার,
কি
আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছিলো। আমি এখন থেকে যখন মাথা ব্যথা করবো আপনার মাথা নিয়ে চুষ করে বাড়ি মারবো,
কি বললা?
আপনার মাথা নিয়ে বলে বাড়ি মারবো মাথা ব্যথা করলে।
না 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 না, ভুলেও এই কাম করো না।
হ্যাঁ কে
তোমার যদি মাথা ব্যথা করে বা হাত পা ব্যথা করে আমরা বলবা, আমি লাগলে ফার্মেসিতে ওষুধ কিনে নিয়ে আসুন। ভুলেও এই কাজ করবা না।
স্যার? ওষুধ না, আপনি একটা আপনি হচ্ছে বিস্কুট এনেন, বিস্কুট আর কুত্তা মারা বিস্কুট এনেন না, ভালো বিস্কুট এনেন।
আমার দেখতেছ না কি অবস্থা? আমার মনে করো যে আচ্ছা আচ্ছা, তারপরে তুমি আমার মাথা হাত দেওয়ালে পারি দিও না। তুমি ব্যথা ট্যাথা হলে আমার বলবা, আমি ফার্মেসিতে ওষুধ কিনে লইমু।
আচ্ছা আচ্ছা, কুত্তা বিস্কুট আনবে না কিন্তু, ওষুধ না বিস্কুট আনবে, বিস্কুট।
আচ্ছা, করতে পারছিলাম না। আচ্ছা পড়ো পড়ো।
আচ্ছা স্যার, বিয়ে বা বিওয়াই বাই বাবাই, বাই মানে শুরু।
না, এটা বাবাই, এটা ভাবি, ভাবি।
হ্যাঁ কি স্যার? ভাবি, ভাই বউ ভাবি স্যার, ও ভাবি, আচ্ছা
হ্যাঁ, এটা ভাই বউ ভাবি না, ভাবি। হ্যাঁ, তোমার যদি মনে না থাকে তাহলে তুমি ভাইয়ের বউ ভাবি কই যাও।
আচ্ছা, বিয়ে বা বিওয়াই বাই বাই বউ ভাবি,
হ্যাঁ হ্যাঁ, খালি ভাবি কি তুমি?
আচ্ছা বিয়ে বা বিওয়াই বি খালি ভাবি,
ভাবি ভাবি খালি ভাবি, ভাবি বড়া খালি এটি কিছু না, ভাবি সোজা কথা ভাবি।
তাই
ভাবি মানে ছোট বাচ্চা,
ভাবি, আচ্ছা বিয়ে বা বিওয়াই বি ভাবি, আচ্ছা স্যার, স্যার কি অবস্থা আপনি স্যার?
ভাবি ভাবি মানে ছোট বাচ্চা। হ্যাঁ, দেখতে দিতে পারতেছেন আপনার ছেলে কি করছে আমার? হ্যাঁ, আবার বলতেছেন কেমন আছি?
কটা সেলাই লাগছে?
সেলাই শার্টটা লাগছে, শার্টটা সেলাই দিতে হইছে।
সাতটা সেলাই লাগছে। তাহলে স্যার এটা কোনো কথা? আপনি ডাক্তার যন্ত্র টিয়াতে সেলাই করছেন, আমি তো কত সেলাই দিতে পারি। আমার যত লুঙ্গি মুঙ্গি আছে, যে পুরো প্যান্ট ট্যান্ট সব সেলাই করে আমি ধুচাই লাই, আপনি জানেন নাকি? তো এইটি তো মনে করেন ব্যাপারই না আমার কাছে। আপনি আইতেন আমার কাছে, আমি মাথাটা আমি সেলাই করে দিতাম।
আপনার আপনার কাছে আপনি বলছেন এটাই অনেক। না না, আপনার সেলাই করে দেওয়া দরকার নাই, ঠিক আছে? আপনি যে বলছেন এটাই অনেক।
আরে এগুলো ব্যাপার না আসলে। আচ্ছা যাই হোক, আপনার তো শরীরটা দুর্বল, আমি কি আপনার লেগে আনারস আর ওই কি হয় দুধ দিয়ে একটু একটা আনারস শেক বানিয়ে নিয়ে যাবো?
আনারসে খানার দরকার নাই, আপনি দোকান থেকেই করেন, বিশ টাকার বিষ নিয়ে এসে দেন তাই হইব। আনারসে খায়া পাতলা বানা মারাচ্ছে, ডাইরেক্ট মরে যায়, এটাই ভালো। করো
ও খাইতেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পড়ো পড়ো বাবা পড়ো, বাড়ি দিও না। সায়া শির কাগজ শির শির কি?
কি
হ্যাঁ স্যার কাগজ শির।
কাগজের?
আচ্ছা শির না?
না।
ও মা গো, ও মা গো, মারা লাগছে রে, মারা লাগছে। ও মা গো, মা।
স্যার
আগে বলো ছাত্রকে শিক্ষককে,
ছাত্র আমি, শিক্ষক আপনি স্যার।
তাহলে আমি যেটা বলবো সেটাই।
জি স্যার, আপনি সেটাই।
সির উচ্চারণ ঠিক আছে, কিন্তু এই সির মানে কাগজ সির না, Sir S I R sir, sir মানে ছাত্রের চুল সির, চুল সির, সির মানে হচ্ছে ছাত্রের চুল সির, মানে হইতেছে জনাব বা সম্মানীয় ব্যক্তি।
কোন sir? ছাত্র
তুমি বলবা যে sir S I R sir মানে আমার চুল সির, মানে তোমার চুল টানবার বলবা। হ্যাঁ পড়ো
স্যার আমার চুল স্যার মানে সম্মানীয় ব্যক্তি।
মানে হ্যাঁ
জিওয়া জুয়া টিতে জুয়াতে এম এ মা আলালা জুয়াতে মালা জুয়াতে মালা জুয়াতে।
কি
হ্যাঁ স্যার, তাহলে গুয়াতে গুয়াতে মালা
জুয়াতেমালা না, গুয়াতেমালা, গুয়া গুয়া গুয়াতেমালা,
গুয়ানা স্যার, গুয়ানা।
গুয়াতেমালা।
এই যে স্যার গুয়ানা, এই যে গুয়ানা,
ও হ্যাঁ হ্যাঁ, এটা এটা গুয়ানা, ঠিক আছে। হ্যাঁ এটা হইতেছে গুয়াতেমালা, বলো।
এই যে গুয়ানা। হ্যাঁ, গুয়াতেমালা গুয়াতেমালা গুয়াতে কার গুয়াতেমালা স্যার?
হ্যাঁ হ্যাঁ, তোমার গুয়াতেমালা, তোমার গুয়াতে, চুপ চুপ, কারো গুয়াতে গুয়াতেমালা।
আমার গুয়াতেমালা। আচ্ছা, গুয়াতে গুয়াতে কানে তুল নাই স্যার?
হ্যাঁ পড়ো, তুমি লাগাই ওখানে, তুমি লাগাই তুমি লাগাই দেখো, চুপ, আবার
লাগাবো স্যার? স্যার এখন লাগাবো না পরে লাগাবো স্যার?
আমি চলে গেলে পরে লাগাও, চুপ।
আচ্ছা আচ্ছা, গুয়াতেমালা মানে জুয়াতেমালা, গুয়ানা মানে চেনা, তার গুয়ানা তার চেনি না আমি, যার হ্যাঁ স্যার গুয়ানা চেনা না,
গুয়াতেমালা, গুয়া না, এটা না, গুয়া না, আবার কি?
তাহলে স্যার গুয়ানা।
হ্যাঁ গুয়া না মানে চলো। হ্যাঁ এখন বুঝছো তো উচ্চারণ করলে এমনি পড়বো বাসায়।
আচ্ছা, গুয়ানা মানে চেনা স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আজকে আমরা নতুন কিছু শিখবো। হ্যাঁ দেখো আমার সাথে বলবো।
আচ্ছা স্যার, নতুন শিখবো। আচ্ছা নতুন শিখবো।
হ্যাঁ
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার।
হাগ হাগ, আরে আমি হাগ করছি আমার সাথে করে ওয়ার্ড হাগ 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 বলো, এই যে হাগ, হাগ মানে ডাইনি বলো।
তাহলে স্যার ও ও এই যে হাগ মানে জানি।
হ্যাঁ তোমার আমি হাগু করতে কেন? হ্যাঁ হাগ হাগ।
ও আচ্ছা, হাগ হাগ মানে জানি, হাগ মানে জানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি হবে বলো তো? D U D U K E কি হবে তাহলে?
K ঢুকে ঢুকে
হ্যাঁ ঢুকে, ঢুকে মানে কি সর্দার, ঢুকে
ঢুকে মানে সর্দার। স্যার স্যার বাইরে হয় নাই? ঢুকলে বাইরে হয় বাইরে হয় স্যার,
ঢুকে বাইরে বাইরে নাই ইংরেজিতে, না ইংরেজিতে ঢুকে আছে, বাইরে বাইরে করতে পারে নাই,
বাইরে হয় নাই? আচ্ছা আচ্ছা ঢুকে। আচ্ছা সর্দার কই ঢুকে স্যার? স্যার আচ্ছা আচ্ছা ঢুকে বুঝছি স্যার।
ওর ওর গুহার ভিতরে ঢুকে,
ও গুহার ভিতরে ঢুকে। আচ্ছা ঢুকে ঢুকে মানে সর্দার, ঢুকে মানে সর্দার।
ঢুকে, হ্যাঁ সর্দার, হ্যাঁ।
তারপর স্যার ডিউ ডি দুধ, দুধ মানে দুধ, দুধ মানে দুধ, দুধ
তারপরটা দেখো তো কি হবে? ডি ইউ ডি, এটা কি? এই দুধ মানে দুধ না,
সাদা সাদা দুধ না, তাহলে কি দুধ?
না এই দুধ মানে জীর্ণ পোশাক, মানে সেরা কাপড়।
ও ছেঁড়া কাপড়।
হ্যাঁ দুধ,
এটা আমার প্যান্ট আছে স্যার,
হ্যাঁ এটা তাহলে তোমার এটা দুধ হইছে, দুধ, আর দুধ,
আমার তো দুধ আছে, আমার বাসায় দুধ আছে স্যার।
হ্যাঁ ওটা আবার ওইটা আবার খাইতে যাও না কিন্তু, এটা কিন্তু ওই খাওয়ার দুধ না।
আচ্ছা স্যার, তারপর স্যার? না স্যার, আমি কি খাম স্যার, আমি খাই না দুধ, ভালো লাগে না।
সি ডাবল ও এটা কি হবে?
কুকে
চুক, চুক, হ্যাঁ চুক মানে রান্না করা।
চুপ, সি ডবল কে চুপ, সি ডবল কে চুপ।
যেমন বললাম এটি বাসায় পড়বা, তাহলে পরের দিন যাতে সব পড়া ঠিকঠাক হয়।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু।
সো গাইস, আপনারা তো একটু আগে শিখলেনই আমাদের সাথে যে দুধ, ডিউডি দুধ, দুধ মানে কিন্তু আসলেই ছেঁড়া কাপড় বা জীর্ণ কাপড়। এই দুধ পড়তে পড়তে আমার যে প্যান্ডা স্টুডেন্ট, এটাও কিন্তু দুধ হয়ে গেছে গাইস, দেখেন, ঠিক আছে। টাকা পয়সাও নাই যে একটা ভালো কাপড় কিনবো। আপনারা এত কষ্ট করে ভিডিও বানাই, সিধা চুরা প্যান্ট পইরা মানিজ্জত হাতের মধ্যে লইয়া, এরপর এত সুন্দর করে আমরা ভিডিও বানাই, ভিডিও বানাইয়া আপনাদের দেখাই, আপনারা সাবস্ক্রাইব করেন না, আপনারা ফলো চাপেন না, কি গাইস? একটা কমেন্ট করেন, একটা ফলো করেন। ফলো করলে মনে করেন আমাদের মনিটাইজেশন ডাউন হবে, তখন আমি টাকা দিয়ে আমি একটা ভালো কাপড় কিন-, কিনতে পারবো, কারণ আর দুধ প্যান্ট পরা লাগবে না, বুঝতে পারছেন? দুধ মানে কিন্তু সেরা কাপড়, বুঝছেন? আর দুধ মানে অন্য কিছু লাগবে না। যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ করে আজকের জন্য এখানেই আল্লাহ হাফেজ, টাটা গাইস।